আসসালামু আলাইকুম বিজ্ঞানবাসী, সবাইকে বিজ্ঞানশালায় স্বাগতম। আমরা ধারাবাহিকভাবে বিভিন্ন বোর্ডের ICT বিষয়ের উপর প্রশ্নগুলো সলভ করতেছিলাম। তার এই ধারাবাহিকতায় আজকে আমরা সিলেট বোর্ড 2024 সালের ICT বিষয়ের প্রশ্নটা সলভ করব। তো আমাদের প্রথম যে প্রশ্নটা আছে, কম্পিউটার সংশ্লিষ্ট যন্ত্রপাতিকে সঠিকভাবে পরিচালনা করার জন্য নিচের কোনটি প্রয়োজন? হার্ডওয়্যার, সফটওয়্যার, ইন্টারনেট নাকি মানুষের জ্ঞান? তো কম্পিউটারে যে যন্ত্রপাতিগুলো আছে, এই যন্ত্রপাতিগুলোকে বলা হয় হার্ডওয়্যার, আর হার্ডওয়্যারকে সঠিকভাবে পরিচালনা করার জন্য প্রয়োজন আমাদের সফটওয়্যার। আমাদের 2 নম্বর যে কোশ্চেনটা আছে, ন্যানো প্রযুক্তির মাধ্যমে সম্ভব হচ্ছে বৃহৎ স্কেলে পণ্য উৎপাদন, সূক্ষ্ম ও ছোট পণ্য উৎপাদন, বর্জ্য পরিষ্কারকরণ। তো ন্যানো প্রযুক্তির মাধ্যমে আমাদের এই তিনটাই পসিবল, that's why আমাদের অ্যান্সার হলো ডি নাম্বার। আমাদের 3 নম্বর যে প্রশ্নটা আছে, পারস্পরিক মিথস্ক্রিয়ায় শিক্ষা কার্যক্রমের পরিচালনাকে কি বলে? অর্থাৎ পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমে শিক্ষা কার্যক্রমের পরিচালনাকে কি বলে? এটাকে বলা হয় ই লার্নিং। আমরা যে এখন অনলাইনে যে একটা ভিডিও বানিয়েছি, এটা ই লার্নিং এর অন্তর্গত। আমাদের এরপরে একটা উদ্দীপক দেওয়া আছে, ডক্টর ফারহান শহরে অবস্থান করেও প্রত্যন্ত অঞ্চলে সরাসরি চিকিৎসা সেবা দিয়ে থাকেন। তিনি তার বন্ধুর আতিলের অপারেশনে নিম্ন তাপমাত্রা প্রয়োগ করেন। অর্থাৎ এই প্রশ্নটাতে দুইটা পার্ট আছে, একটা হলো তিনি শহরে থেকে গ্রামাঞ্চলে চিকিৎসা সেবা দেন, আর একটা প্রশ্ন হলো তিনি তার বন্ধুর আঁচিলের অপারেশনের জন্য নিম্ন তাপমাত্রা প্রয়োগ করেন। এই লাইনটা আমাদের জন্য একটু ইম্পর্টেন্ট। আমাদের যে প্রশ্নটা আছে, প্রত্যন্ত অঞ্চলে চিকিৎসা সেবা দেওয়ার প্রক্রিয়াটি হচ্ছে, অর্থাৎ প্রত্যন্ত অঞ্চলে যে চিকিৎসা সেবা দেওয়া হয় এটা প্রক্রিয়াটা আসলে কি হইতে পারে? ভিডিও কনফারেন্স। হ্যাঁ, ভিডিও কনফারেন্সের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া যায়। একটা বলা হয় টেলিমেডিসিন, এটার মাধ্যমে দেওয়া যায়। দেখা যাচ্ছে ইমেলের মাধ্যমে কি আমরা আসলে চিকিৎসা সেবা দিতে পারি কিনা, ইমেল বা জিমেলের মাধ্যমে দিতে পারি না। That's why এটা আমাদের অ্যান্সার হবে এ নাম্বার। তো এরপরে যে আমাদের প্রশ্নটি আছে, পরের প্রশ্নটা বলছে বন্ধুর চিকিৎসায় ব্যবহৃত পদ্ধতিটির প্রভাব কি? এখন বন্ধুর চিকিৎসা আসলে কি করা হয়েছিল? নিম্ন তাপমাত্রা প্রয়োগ করা হয়েছিল। তো আমরা জানি যে নিম্ন তাপমাত্রা আসলে কোথায় প্রয়োগ করা হয়? ক্রায়োসার্জারির ক্ষেত্রে। That's why এটা আমাদের ক্রায়োসার্জারি পদ্ধতি। এন্ড এখানে আমাদের কি বলছে যে ক্রায়োসার্জারির প্রভাব কি কি হইতে পারে? পার্শ্ব প্রতিক্রিয়া কম, অবশ্যই ক্রায়োসার্জারিতে পার্শ্ব প্রতিক্রিয়া কম, that's why এটা আমাদের রাইট অ্যান্সার। এরপর আছে রোগী ব্যথা কম পাবে। ক্রায়োসার্জারিতে আসলে রোগী খুব বেশি একটা ব্যথা পায় না, কারণ হচ্ছে ক্রায়োসার্জারিতে নিম্ন তাপমাত্রা প্রয়োগ করে আক্রান্ত স্থানটাকে অনেকটা হচ্ছে হার্ড করে ফেলা হয়, বরফের মতো করে ফেলা হয়। That's why এখানে ব্লাডের কোনো কানেকশন থাকে না, যার কারণে আমাদের কোনো ব্যথা অনুভূত হয় না। এটা অনেকটা হচ্ছে আমাদের চুলের মতো অথবা চুল অথবা নখের মতো, যেখানে আমাদের ব্লাডের কানেকশন নেই ওইখানে আমরা ব্যথা পাই না কাটলে। সুস্থ হতে অধিক সময় লাগে, ক্রায়োসার্জারির ক্ষেত্রে আসলে সুস্থ হতে বেশি সময় লাগে না, খুবই অল্প সময় লাগে। তাহলে এটার অ্যান্সার হচ্ছে আমাদের এ নাম্বার, অর্থাৎ 1 আর 2 রাইট অ্যান্সার।
কোন নেটওয়ার্ক টপোলজিতে সবচেয়ে বেশি কেবলের দরকার হয়? আমাদের বিগত যেই বোর্ডের সলভের ক্লাসটাতে ছিল ওইখানে আমি প্রত্যেকটা প্রশ্নতে বলছি যে আমাদের সবচেয়ে বেশি কেবলের দরকার হয় ম্যাশ টপোলজিতে। আর ম্যাশ টপোলজিতে আমাদের নোডের সংখ্যাটা রয়েছে n into n minus 1 by হয়েছে 2, আমাদের সূত্রটা। ওকে, মডেমের কাজ হলো কি? ডেটা পাঠানো, ডেটা সংরক্ষণ, ডেটা গ্রহণ। মডেম শুধু ডেটা রিসিভ করতে পারে আর হচ্ছে ট্রান্সফার করতে পারে। দ্যাটস হয়েছে ডেটা পাঠানো আর হচ্ছে ডেটা গ্রহণ। 1 3, তাহলে 1 3 কত নম্বর আছে? B number. That's আমাদের বি রাইট অ্যান্সার। এরপরে আসছে আমাদের ডেটা কমিউনিকেশনের মাধ্যম কয়টি? ডেটা কমিউনিকেশনের মাধ্যম হচ্ছে দুইটি, একটা হচ্ছে ওয়্যারেড আর একটা হচ্ছে ওয়্যারলেস, অর্থাৎ তারবিহীন এবং তারযুক্ত। এরপর আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, মাহি তার ডিজিটাল ডিভাইসে নতুন সফটওয়্যার ব্যবহার করতে পারে না। বর্তমানে এক নতুন সার্ভিস গ্রহণ করায় অটো আপডেট উচ্চ গতিসম্পন্ন ইন্টারনেট সুবিধা পায়। অর্থাৎ সে একটা নতুন ডিভাইসের মধ্যে সফটওয়্যারটা ব্যবহার করতে পারতেছে না, এই জন্য সে কি করছে, একটা নতুন সার্ভিস নিছে যেটার মধ্যে সফটওয়্যারগুলো অটো আপডেট হয়, এমন উচ্চ গতির ইন্টারনেট সুবিধাটা থাকে। এই পদ্ধতিটাকে বলা হয় কি? ক্লাউড কম্পিউটিং, ওয়াইফাই, ওয়াইম্যাক্স এবং ব্লুটুথ। তো এখানে ওয়াইফাই তো হবে না, ওয়াইফাই এর কারণে কি আমাদের অটো আপডেট হয়? হয় না। ওয়াইম্যাক্স এর কারণে হয়, ওয়াইম্যাক্স একটা কানেকশনের নাম, ব্লুটুথের মাধ্যমে হয়, ব্লুটুথের মাধ্যমে হয় না। সো এখানে একমাত্র জিনিস হচ্ছে ক্লাউড কম্পিউটিং, এটার অ্যান্সার হবে ক্লাউড কম্পিউটিং। সার্ভিসটির ক্ষেত্রে প্রযোজ্য, ব্যবহারে অতিরিক্ত মূল্য দিতে হয়, কেন্দ্রীয় রিমোট সার্ভারের মাধ্যমে ডেটা নিয়ন্ত্রণ, রক্ষণাবেক্ষণ খরচ কম। এখন আমরা ক্লাউড সার্ভিসিং এর যে বৈশিষ্ট্যগুলো আছে এগুলো যদি একটু খেয়াল করি, ক্লাউড সার্ভিসিং আসলে অতিরিক্ত মূল্য দিতে হয় না, কারণ হচ্ছে ক্লাউড সার্ভিসিং একটা নির্দিষ্ট সময়ের জন্য এবং নির্দিষ্ট সময়ের জন্য খুবই কম মূল্যে এটা নেওয়া যায়। এরপর আছে কেন্দ্রীয় রিমোট সার্ভারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়। হ্যাঁ, কেন্দ্রীয় রিমোট সার্ভারের মাধ্যমে নিয়ন্ত্রণ করা হয়, রক্ষণাবেক্ষণ খরচ নেই। যেহেতু ক্লাউড সার্ভিসটা আমরা অন্য একটা প্রতিষ্ঠান থেকে নিতেছি, that's why রক্ষণাবেক্ষণ তারাই করবে, অর্থাৎ আমার কোনো রক্ষণাবেক্ষণের করার প্রয়োজন নাই। যেমন আমরা যদি গুগল ড্রাইভে আমাদের ফটো বা অন্য কোনো কিছু স্টোর করে রাখি, ওইখানে কিন্তু আমাদের কোনো রক্ষণাবেক্ষণ করার জন্য কোনো চিন্তা করতে হয় না, জাস্ট গুগল ড্রাইভের সাবস্ক্রিপশনটা আমাদের কিনলেই হয়। 15 জিবি অধিক যদি নিতে চাই তাহলে আমাদের সাবস্ক্রিপশন কিনতে হয়। That's why আমাদের অ্যান্সার হবে 2 3। That's why আমাদের এটা হয়ে যায় সি নাম্বার। ওকে, তো আমরা যদি আমাদের 11 নম্বর প্রশ্নটা দেখি, ক্লাসে ICT শিক্ষক এখানে একটা বাইনারি নাম্বার দেওয়া আছে, এমন এই বাইনারির সাথে যোগফল নির্ণয় করতে বললেন। আরিফ এত লিখলো, সে কত বেশি লিখলো? অর্থাৎ এটা বুঝে যাইতেছে যে এই বাইনারি নাম্বারটা আর এই বাইনারি নাম্বারটা যোগ করতে বলছে, আমার যোগ করলে যে যোগফলটা হবে ওই যোগফলটা এখানে আরিফ বলছে যে আরিফ কত বেশি লিখলো, অর্থাৎ আরিফ কিন্তু যোগফলটা রাইট লিখে নেই, যদি রাইট লিখতো তাহলে কিন্তু এত বেশি লিখতো না। তাহলে আমাদের ফার্স্ট কাজ কি? ফার্স্ট কাজ হচ্ছে এই দুইটা বাইনারি নাম্বার যোগ করা, এবং এই দুইটা বাইনারি নাম্বার যোগ করার পরে এই আরিফের যেটা লিখছে এটা থেকে আমাদের যে প্রাপ্ত যোগফলটা এটাকে বিয়োগ করা। কারণ হচ্ছে বলাই আছে এটা বেশি লিখছে, যদি লিখতো এটা কম লিখছে, মানে আরিফে কম লিখছে তাহলে আরিফেরটা আমি পরে লিখতাম আর আমাদের যে যোগফলটা ওইটাকে আমরা আগে লিখতাম। সো এই প্রশ্নটাতে আমাদের যোগ এবং বিয়োগ দুইটার কনসেপ্টই লাগবে। অর্থাৎ আমাদের যদি বাইনারির কথা বলি, বাইনারির যোগ বিয়োগ দুইটা কনসেপ্টই আমাদের এই প্রশ্নের ক্ষেত্রে লাগবে। তো এখানে আমাদের যে ডিজিটটা আছে আমরা একটু লিখে নিই, 0111.11, এবং এইখানে আমাদের যে ডিজিটটা আছে 110110। তাহলে এইখানে আমরা রেডিক্স পয়েন্টের নিচে অবশ্যই রেডিক্স পয়েন্টটা দিয়ে নিব। তারপরে আছে আমাদের 01, আর এইখানে আমাদের আছে 1101, yes 1101। So এটাকে আমাদের ফার্স্টে কি করতে হবে, যোগ করতে হবে। তো যোগ করার আমার দুইটা টেকনিক আছে, একটা হচ্ছে অ্যাকচুয়াল নিয়ম, যেটা আমি এটা একটু বলে দিতেছি। দেখেন 0 আর 1 যদি যোগ করি তাহলে কত হয়, 1 হয়। আর 1 আর 1 যোগ করলে আমাদের কত আসতেছে, 2 আসতেছে। যদি কোনো কারণে বাইনারি যোগফল যে কোনো নাম্বার সিস্টেমের ক্ষেত্রে একই রুলস, অর্থাৎ আমরা যদি দুইটা নাম্বার যোগ করার কারণে বেজের সমান অথবা বেশি হয়, বেজের সমান অথবা বেশি হয়, তাহলে বেসটাকে একবার বিয়োগ করতে হয়। তাহলে এখানে কি বেজের সমান হয়ে গেছে না, বাইনারি বেস 2, তাহলে 2, তাহলে আমাদের এটা থেকে কত বিয়োগ করতে হবে, বেসটাকে বিয়োগ করতে হবে, 2 বিয়োগ করতে হবে। 2 বিয়োগ করলে আমরা কত পাইতেছি, 0। That means এখানে আমরা 0 পাবো। এবার আমি বিয়োগ করার কারণে কত মানে বিয়োগ করছি কতবার, একবার বিয়োগ করছি, that's why আমার হাতে আছে 1। এবার আমি একটা কি করবো, একটা আমার পরবর্তী সংখ্যার সাথে যোগ করবো। পরবর্তী সংখ্যার সাথে যোগ করলে কত হয়ে যাচ্ছে, 1 আর 1 যোগ করলে এই যে এইটার সাথে যোগ করবো আমরা, 1 আর 1 যোগ করলে 2, আর 2 আর 1 যোগ করলে হচ্ছে 3। তো 3 থেকে যদি আমরা আমাদের বেসটা বিয়োগ করে দিই, তাহলে বেসটা বিয়োগ করলে কত আসতেছে, 3 থেকে বেস বিয়োগ করলে 1 থাকতেছে। এখন আমি কয়বার বিয়োগ করছি, একবার, এই জন্য আমাদের হাতে থাকবে 1। That means এইখানে আমাদের আসতেছে 1, আমার হাতে আছে কত, 1। তো এই 0-র সাথে 1 যদি যোগ করি, হাতে থাকা সংখ্যাটা 1 যদি যোগ করি তাহলে 1, আর 1 1 যোগ করলে কত, 2। তো 2 এর জন্য আবার কত আসবে, 2 এর জন্য আবার 0 আসবে, আর হাতে থাকবে কত, 2 এর জন্য আবার 0 আসবে, হাতে থাকবে 1। তো 1 আর এই 1 যদি যোগ করি তাহলে কত হইতেছে, 2 হইতেছে। তো 2 আর এই 0 যদি যোগ করি তাহলে 2 হইতেছে। তাহলে এইখানে আমাদের 2 এর জন্য আবার কত লিখতে হবে, 2 এর জন্য আবার আমাদের 0 লিখতে হবে, হাতে আছে কত, 1। তো এই 1 যদি আমি এই নিচের সংখ্যার সাথে যোগ করি 1 আর তাহলে এখানে হইতেছে 2 আর এখানে 1, তাহলে কত হইতেছে, 3 হইতেছে। তো 3 থেকে যদি আমি 2 বিয়োগ করি তাহলে 1 থাকবে আর হাতে আছে কত, 1। That means আমাদের যোগফলটা হচ্ছে 11001.01। এটা হচ্ছে আমাদের যোগফল। এটাকে আমি একটু সহজে আর একটু করতে পারি, যেমন আমরা এইভাবে বলতে পারি 0111.11, আর এইখানে আমাদের হইতে পারে 10, এখানে আমাদের হইছে, এখানে আমাদের হইছে 1011। ওকে, সো এটাকে আমি আরেকটা পদ্ধতিতে যোগ করে দেখাইতেছি। তো 0 আর 1 যোগ করলে হইছে 1, আর 1 আর 1 যোগ করলে কত আসতেছে, 2 আসতেছে। তো 2 এর বাইনারি সংখ্যাটা কত, 1 0। তো আমাদের বাম পাশে যে সংখ্যাটা থাকবে এটা হইছে আমরা এখানে লিখবো, আর হাতে থাকবে তাহলে আমাদের কত, হাতে থাকবে আমাদের ডান পাশের সংখ্যা, বাম পাশের সংখ্যাটা। তো বাম পাশের সংখ্যাটা যদি হাতে থাকে তাহলে আমাদের কত আসতেছে, 1। তা 1 আর 1 আর এই হাতে থাকা 1, তিনটা যোগ করলে কত হইতেছে, 3 হইতেছে। এবং 3 এর বাইনারি নাম্বার কত, 1 1। এজন্য আমি এই এখানে আমাদের ডান পাশের সংখ্যাটা আমি এই পাশে লিখে দিব 1, আর হাতে আছে 1। তো 1 আর 1 যোগ করলে কত 2, তো 2 এর জন্য আবার আমি কত লিখবো 0 লিখবো, হাতে আছে কত 1। তো 1 আর এই 1 যোগ করলে 2, 2 এর জন্য আবার আমি কত লিখবো 0 লিখবো, হাতে আছে কত 1। তো এই 1 যোগ করলে হচ্ছে 2, আর এই 1 হয়েছে কত 3 হইতেছে। তো 3 এর জন্য আমার লিখতে হবে 1, আর হাতে আছে কত 1। That means আমাদের এখানে রেডিক্স পয়েন্টের বারবার রেডিক্স পয়েন্ট দিয়ে দিলে আমাদের এটার রেজাল্টটা কিন্তু একই রকম আসছে। সো এবার আমাদের কি বলছে, এবার আমাদের বলছে এই যে এই এখানে যে আরএফ যে সংখ্যাটা লিখছে, এই আরএফ এর প্রাপ্ত সংখ্যাটা থেকে আমরা যে প্রাপ্ত যোগফলটা পাইছি এটাকে আমার বিয়োগ করতে হবে, কারণ বলাই হয়েছে আরএফ বেশি লিখছে। ওকে, যেহেতু আরএফ বেশি লিখছে তার মানে এইটা থেকে এটা থেকে আমারটা বিয়োগ করতে হবে। That means আমি এখানে বিয়োগ করে দিতেছি, এখানে রেডিক্স পয়েন্ট দিয়ে নিলাম, তাহলে আমাদের যোগফলটা হচ্ছে 0 1, আর এখানে হচ্ছে 11 11 0 0 1 0 0 1। সো এটাকে আমরা একটু বিয়োগ করে দিই। তো বিয়োগ করলে আমাদের কত আসতেছে, বিয়োগের ক্ষেত্রে আমাদের একটা কনসেপ্ট মাথায় রাখতে হবে, জাস্ট উপরে যদি ছোট সংখ্যা আর নিচে যদি কোনো সময় বড় সংখ্যা আসে তাহলে উপরের যে সংখ্যাটা থাকবে তার সাথে আমরা 2 যোগ করব, 2 যোগ করব এবং পরে এসে আমরা নিচের সংখ্যাটা বিয়োগ করব, এবং যতবার আমরা যোগ করব ততই আমাদের হাতে থাকবে। ওকে, সো এটা যদি আমরা বিয়োগ করি তাহলে 1 আর 1 বিয়োগ করলে কত হইতেছে আমাদের 0 হবে, আর উপরে আছে 1, তাহলে এখানে এটা কত নামবে 1 এই নামবে। এখানে রেডিক্স পয়েন্টের জায়গায় রেডিক্স পয়েন্ট দিয়ে দিতে পারি, 1 1 বিয়োগ করলে কত আসবে 0 হবে, সরি এখানে রেডিক্স পয়েন্টটা মুছে গেছে। আর এইখানে আমাদের 0 0 যদি বিয়োগ করি তাহলে আমাদের কত আসবে, এখানে আমাদের এটা বিয়োগ করলে 0 আর এখানে 1 থাকবে, আর এইখানে আমাদের 0 থেকে 0ই হবে, আবার 1 এটাও আমাদের 0 হবে, এটাও আমাদের কি হবে 0 হবে, অর্থাৎ আমাদের হবে 10.10, 10.10 কত নাম্বার আছে ডি নাম্বার, that's why এটাই আমাদের রাইট অ্যান্সার। ওকে, এরপরে আমাদের বলছে বাইনারির সংখ্যা এত ও এত যোগফল নির্ণয় করো। এখন এইটার যোগফলটা কিন্তু আমরা ইজিলি যোগফলটা নির্ণয় করে ফেলতে পারি ওই যে আমাদের যোগফলের পদ্ধতিতে। ওকে, সো এটাকে দেখেন এইখানে কিন্তু রেডিক্স পয়েন্ট নাই। দেখেন এইখানে আমি ক্যালকুলেটর দিয়ে কেন করিনি, কারণ হইছে এইখানে রেডিক্স পয়েন্ট আছে, আর রেডিক্স পয়েন্ট থাকলে আসলে ক্যালকুলেটর দিয়ে কাজ করা যায় না। That's why আমি রেডিক্স পয়েন্টের কাজটা আমি করছি হাতে। এখন এটাতে রেডিক্স পয়েন্ট নাই, that means আপনি এটাকে কি করে ফেলতে পারেন, এটাকে আপনি চাইলে ক্যালকুলেটর দিয়ে ইজিলি সলভ করে দিতে পারেন। আবার আমরা চাইলে এটাকে কি করতে পারি, এটা চাইলে আমরা কি এটা যোগও করে দিতে পারি। আমি একটু হাতে কলমে যোগ করে দিই, তারপর আমি ক্যালকুলেটরে দেখাইতেছি। এখানে আমাদের 1 2 3 4টা 1, তারপর আছে 0 1 0, আর এই পাশে আমাদের আছে 1 0 1 0, তার মানে 1 0 1 0 1 0 1 0 111। ওকে, সো এটাকে আমাদের যোগ করতে বলছে, যোগ করলে আমাদের কত আসবে, যোগ করলে আমাদের হবে 1, আর 1 1 যোগ করলে কত আসবে, আমি একটু সেকেন্ড পদ্ধতিটা নিতেছি, 1 1 যোগ করলে হবে 2, 2 এর জন্য আমাদের এখানে আসবে 0 আর হাতে আছে 1, তো 1 1 যোগ করলে হচ্ছে 2, 2 এর জন্য 0 হাতে আছে 1, 1 আর এই 1 যোগ করলে হচ্ছে 2, 2 এর জন্য 0 হাতে আছে কত 1, 1 এখানে যোগ করলে হচ্ছে 2, 2 আর এখানে হচ্ছে 1 3, 3 এর জন্য 1 হাতে আছে 1, তো 1 আর 1 যদি যোগ করি তাহলে হচ্ছে 2, 2 এর জন্য 0 হাতে আছে 1, 1 আর 1 যোগ করলে হচ্ছে 2, 2 আর 1 হচ্ছে গিয়ে 3, 3 এর জন্য 1 হাতে আছে কত 1 1 লিখে দিলাম। তাহলে এটার অ্যান্সার আসতে আসতে 11010001, 11010001, 11 কোথায় আছে 11 11010001, that means হচ্ছে সি নাম্বারটা রাইট অ্যান্সার। সো এই প্রশ্নটাকে আমি একটু ক্যালকুলেটর দিয়ে সলভ করে দেখাই। আপনারা কি করবেন, ক্যালকুলেটরে যাবেন, ক্যালকুলেটর থেকে মোডে যাবেন, মোডে গিয়ে আপনারা দেখবেন যে বেস কোথায় লেখা আছে, EX যে ভার্সনটা ওটাতে 3 নাম্বারে লেখা আছে, আর এটা হচ্ছে ES plus জন্য এটাতে 4 নাম্বারে লেখা আছে, 4 ক্লিক দিবেন। তারপর এই নাম্বারটা কোন নাম্বারে আছে, বাইনারি নাম্বার সিস্টেমে আছে, that means আমি ক্যালকুলেটরটাকে বাইনারি করে নিব। এরপর আমি এখান থেকে নাম্বারটা উঠাবো, তাহলে 2 3 4 আর এখানে হচ্ছে 0 1 0। তো এটার সাথে আমি যোগ করবো কত, যোগ করবো হচ্ছে 1 0 1 0 1 0 1 1 1। ওকে, সো এটাকে আমরা ক্লিক দিলে এখানে যত আসবে, আমরা যদি দেখি এখানে 11010001, 11010001, এটা আমাদের আসছে। ওকে, আচ্ছা, এরপরের যে প্রশ্নটা, আশা করি যে এই প্রশ্নটা সবাই বুঝতে পারছেন, এটা খুবই ইম্পর্টেন্ট একটা প্রশ্ন ছিল। এরপরের প্রশ্নটা খুবই সহজ, google.com আসলে কি? তো অনেকে google.com কে ব্রাউজার মনে করে, আসলে আমাদের কোনগুলা ব্রাউজার আর কোনগুলা সার্চ ইঞ্জিন এই জিনিসটা একটু ভালোভাবে বুঝতে হবে। google.com হচ্ছে আমাদের একটা সার্চ ইঞ্জিন, যেটা হচ্ছে আমাদের অনেক কিছু সার্চ করে দেয়। google.com, Yahoo, Bing এগুলো হচ্ছে সার্চ ইঞ্জিন। আর ব্রাউজার কোনগুলা, ব্রাউজার হচ্ছে আমাদের গুগল ক্রোম, যেমন ক্রোম আমাদের হচ্ছে ব্রাউজার, তারপরে অপেরা মিনি ব্রাউজার হইতে পারে, ইউসি ব্রাউজার ব্রাউজার হইতে পারে, ব্রাভো ব্রাউজার হইতে পারে, মাইক্রোসফট এজ ব্রাউজার হইতে পারে। That means হচ্ছে আপনারা যদি আমার কম্পিউটারের আইকনে দেখেন, এটা হচ্ছে গিয়ে গুগল ক্রোম, that means এটা হচ্ছে আমার ওয়েব ব্রাউজার, আপনার এটা হচ্ছে মাইক্রোসফট এজ, এটা আমাদের কি ওয়েব ব্রাউজার, অন্য ব্রাউজারগুলো আমার নাই। আর সার্চ ইঞ্জিন হিসেবে আছে google.com অথবা বিং অথবা ইয়াহু, এগুলো হচ্ছে আমাদের সার্চ ইঞ্জিন। ওকে, আচ্ছা, মেমোরি পরিমাপের ক্ষুদ্রতম একক কোনটি? মেমোরি পরিমাপের ক্ষুদ্রতম একক হচ্ছে বিট, অর্থাৎ বাইনারির প্রত্যেকটি ডিজিটকে কি বলা হয়, বিট বলা হয়। তাহলে বাইট কি, 8 বিটে 1 বাইট, তাই এটা হচ্ছে কি বাইট হচ্ছে গিয়া 8 বিট, 8 বিটে হবে 1 বাইট, এটা মাথায় রাখতে হবে, 8 বিট 1 বাইট। আর এখানে হচ্ছে আমাদের বলছে কিলোবাইট কি, তাহলে কিলোবাইট হবে কি 1024 বিটে, 1024। অনেকে মনে করে এটা আসলে 1000ই হবে অ্যান্সারটা, একদম কিলো বলছে তো কিলো মানে 1000 হবে, 1024 বিটে হবে 1 বাইট, 1024 বিটে 1 বাইট, অর্থাৎ এক কেবিতে মানে কিলোবাইট তো কেবি, তো এক কেবিতে আসলে 1024টা বাইনারি ডিজিট ট্রান্সফার হইতে পারে যখন আমাদের ওই যে স্পিড দেখায় ইন্টারনেট স্পিড। আর এখানে হচ্ছে মেগাবাইট, তো মেগাবাইট কি হবে, মেগাবাইট হবে 1024 কেবি, 1024 কেবি। ওকে, 1024 হচ্ছে কেবিতে হয়েছে গিয়া 1 মেগাবাইট অর্থাৎ 1 এমবি, আবার 1024 এমবিতে হচ্ছে 1 জিবি, আবার 1024 জিবিতে হচ্ছে 1 টেরাবাইট। ওকে, এরপরে আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, উদ্দীপকের দৃশ্যকল্প দুইটা দেওয়া আছে এখানে, যে রুমি কলেজে ভর্তির আবেদনের জন্য একটি সাইবার ক্যাফেতে গিয়ে একটি ইলেকট্রনিক ফর্ম পূরণ করেন, সেখানে বসেই সে তার মোবাইলে পূরণকৃত ফর্মের আলোকে নির্দেশনামূলক একটি মেসেজ পান। অর্থাৎ সে সাইবার ক্যাফে যায় এবং সাইবার ক্যাফে গিয়ে একটা ইলেকট্রনিক ফর্ম পূরণ করে এমন একটা হচ্ছে মেসেজ পেয়ে যায়, অর্থাৎ এগুলো জবের হইতে পারে, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্টে যে অ্যাপ্লাইগুলো হইতে পারে, এই টাইপের একটা অ্যাপ্লিকেশন করছে। ওকে, দৃশ্যকল্প 2 একটা HTML দেওয়া আছে, বলা হয়েছে এখানে একটা HTML দেওয়া আছে, HTML বলে বডি দেওয়া আছে, এখানে লেখা আছে ক্রিকেট বোর্ড, এমন বডিটাকে ক্লোজ করছে, HTMLটাকে ক্লোজ করছে। বলছে দৃশ্যকল্প 1-এ তথ্য প্রযুক্তির কোন সেবাটি গ্রহণ করা হয়েছে, অর্থাৎ দৃশ্যকল্প 1-এ আসলে কোনটা করা হয়েছে। দৃশ্যকল্প 1-এ আসলে কি করা হয়েছে, ইলেকট্রনিক একটা ফর্ম পূরণ করা হয়েছে। তো ইলেকট্রনিক ফর্মটা করার জন্য কি কি ওয়েব হোস্টিং লাগছে? অবভিয়াসলি হোস্টিং লাগে নাই, অর্থাৎ এটা তো ওয়েবসাইট বানানোই ছিল, তো অর্থাৎ যারা ওয়েবসাইট পাবলিশ করছে তারা হোস্টিং ডোমেইন কিনেই করছে। এরপরে ওয়েবসাইট, তাহলে এটার অ্যান্সারটা আসলে রাইট অ্যান্সার হবে ওয়েবসাইটই। আর এরপরে আছে ই কমার্স। ই কমার্স হচ্ছে daraz.com হইতে পারে, ebaly.com হইতে পারে, যেগুলোর মাধ্যমে আমরা অনলাইনে শপিং করি। সো আমরা তো এখানে অনলাইনে শপিং করতেছি না, আমরা ফর্ম পূরণ করতেছি। একটা হচ্ছে ইলেকট্রনিক মেল, এটা হচ্ছে ইমেল। তো ইমেলের মাধ্যমে তো আসলে আমরা আবেদন করি না। ওকে, সো এটা আমাদের অ্যান্সার হবে না। এরপরে আমরা যদি দৃশ্যকল্প 2 দেখি, দৃশ্যকল্প 2 এর জন্য ব্যবহার হইতে পারে কি, দৃশ্যকল্প 2-তে আসলে কি করা হয়েছে, একটা HTML code লেখা হয়েছে। তাহলে HTML সিনট্যাক্সটা কি ব্যবহার করা হবে কিনা? অবশ্যই HTML code করলে HTML syntax অনুযায়ী মানে করবে। তারপরে টেক্সট এডিটর, তাহলে HTMLটা লেখার জন্য অবশ্যই একটা টেক্সট এডিটর লাগছে, এটাও ঠিক। ব্রাউজার সফটওয়্যার, অবভিয়াসলি ব্রাউজার লাগছে, কারণ HTML এর যে কোনো ডকুমেন্ট যদি আমরা শো করতে চাই তাহলে আমাদের অবশ্যই একটা ওয়েব ব্রাউজার লাগে। That means হচ্ছে আমাদের এখানের অ্যান্সারটা হবে ডি নাম্বার, তিনটাই আমাদের রাইট অ্যান্সার। ওকে, এরপরে 17 নাম্বার যে কোশ্চেনটা আছে, সফটওয়্যার তৈরির জন্য কি প্রয়োজন? সফটওয়্যার তৈরি করার জন্য কি প্রয়োজন? হার্ডওয়্যার প্রয়োজন। সফটওয়্যার তৈরির জন্য যদিও হার্ডওয়্যার প্রয়োজন, যেমন কম্পিউটার একটা হার্ডওয়্যার, এটা তো প্রয়োজন সফটওয়্যার প্রয়োজনের জন্য। প্রোগ্রাম প্রয়োজন কিনা, আর কম্পিউটার ভাষা রয়েছে ফার্মওয়্যার। আচ্ছা, এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে কম্পিউটারের ভাষা দরকার। অনেকে এটাকে অ্যান্সার করবে হচ্ছে প্রোগ্রাম। এখন দেখেন প্রোগ্রাম তো অনেক কিছু হইতে পারে, সিও একটা প্রোগ্রাম, পাইথন একটা প্রোগ্রাম, আবার বি এরও একটা প্রোগ্রাম। এখন বি এর প্রোগ্রাম দিয়ে তো আপনি সফটওয়্যার তৈরি করতে পারবেন না, অর্থাৎ প্রোগ্রাম স্পেসিফিক করে দিতে হবে যে এটা আসলে কেমন প্রোগ্রাম, এটা কি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ কিনা। তো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ হচ্ছে আসলে কম্পিউটারের ভাষাটা, যেটা হচ্ছে কম্পিউটারের ভাষার মাধ্যমে আমরা কম্পিউটারকে বুঝাইতে পারি জিনিসটা। এটা হচ্ছে আমাদের সফটওয়্যার তৈরি করতে দরকার হয়। That means এখানে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সারটা হচ্ছে কম্পিউটার ভাষা। ওকে, এরপরে আমরা যদি দেখি, এরপরে আমাদের প্রশ্নটা যে CSS এর পুনরূপ কি, এটা আমাদের HTML এর খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এটা হচ্ছে আমাদের ব্যাকএন্ডের একটা কাজ। আমরা যে একটা ওয়েবসাইট দেখি, ওয়েবসাইটের যে ডিজাইনটা থাকে, ওয়েবসাইটের যে ডিজাইনটা করা হয়, এই ডিজাইনটাকে বলা হয় CSS। কারণ এই CSS এর পুনরূপ হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট। এখন আপনি দেখেন এটা তো ক্যাসকেডিং স্টাইল শিট লেখা আছে, এটাতে ক্যাসকেডিং স্টাইল শিট লেখা আছে। এটাতে জাস্ট কি চেঞ্জ করা হয়েছে, বানানটা চেঞ্জ করা হয়েছে, SHIT sheet, আর এসে কেস স্টাইল শিট, এটা তো হবে না, এটা বুঝে দিতেছে এটা ক্যাসকেডিং হবে। আর এসে ক্যাসকেডিং স্টাইলিং শিট, অর্থাৎ এখানে দেখেন অপশনগুলা একটু মানে বানানগুলো আমাদের মনে রাখতে হবে, বানান মনে না থাকলে এগুলো আমরা ভুল করে ফেলবো, অপশন আউলায় ফেলবো। আমরা জানি সিএসএস পূর্ণরূপ ক্যাসকেডিং স্টাইল শিট, কিন্তু শিটের বানানটা কেমন এটা জানি না, অথবা স্টাইলের বানানটা কেমন এটা জানি না, তাইলে হবে না। That means এটা আমাদের রাইট অ্যান্সার হচ্ছে প্রথমটা, cascading style sheet, SHEET sheet. Okay, এরপরের প্রশ্নটা আমাদের প্রোগ্রামিং থেকে করা হয়েছে, খুবই সিম্পল একটা প্রশ্ন করা হয়েছে। এখানে আমাদের ইন্টিজার হিসেবে দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে এবং বলা হয়েছে এর মান হয়েছে 3, এর মান কত 3, এবং বি এর মান হয়েছে, বি এর মান দেওয়া নাই, এখানে বি এর মানটা বের করতে বলছে এবং বি কে প্রিন্ট করতে বলছে। দেখেন বি কে প্রিন্ট করতে বলছে, মানে এখানে বি হচ্ছে একটা ইন্টিজার ডাটা। তো এখানে কি হয়েছে, বি স্ট্যাটিক দিয়ে এ দেওয়া, তার মানে 2 স্ট্যাটিক দিয়ে এ দেওয়া, তো এর মান কত, এর মান জাস্ট 3 বসায় দেয়, 3 দিলে 2 আর 3 গুণ করলে কত হয় 6। That means এটার অ্যান্সার হবে কত, বি এর মান হবে কত 6। আচ্ছা, HTML এর ট্যাগের চিহ্ন কোনটি? খুবই ইজি, এই যে অ্যাঙ্গেল ব্র্যাকেট। সো HTML ট্যাগের চিহ্ন হবে কোনটি, এটা হচ্ছে বি নাম্বার। এরপরে আমাদের একটা প্রশ্ন করছে যে উদ্দীপকের আলোকে পরবর্তী প্রশ্নের উত্তর দাও। এখানে ইউএল টাইপ দেওয়া হয়েছে, এখানে একটা অ্যাট্রিবিউট ইউজ করা হয়েছে, এমন অ্যাট্রিবিউটের ভিতরে লেখা হয়েছে টাইপের অ্যাট্রিবিউটটা কেমন হবে, সার্কেল হবে। ওকে, এখানে একটা লিস্ট ইউজ করা হয়েছে আইসিটি সাবজেক্টের জন্য, এখানে ইউএলটা ক্লোজ করা হয়েছে। ওকে, সো এই সার্কেলটা আসলে কেমন হবে আমরা যদি অপশনগুলো একটু দেখি, এখানে একটা সার্কেল আছে, এখানে একটা আয়তক্ষেত্র আছে, এখানে একটা আয়তক্ষেত্র আছে, এখানে একটা সার্কেল আছে। That means আয়তক্ষেত্র তো বললে হবে না, মানে এটা ক্রস, এটাও ক্রস, কারণ এখানে বলা হয়েছে সার্কেল। That means হয় এটা হবে নয়তো এটা হবে। তো যখন আমরা সার্কেলটা ইউজ করি, সার্কেলটা ইউজ করে আমাদের ডি নাম্বার মতো হবে, আর আমাদের যদি এ নাম্বার হইতে হয় তখন আমরা ডিস্ক ইউজ করি, মানে ডিস্ক লিখি, ঠিক আছে, ডিস্ক লিখি। ওকে, এরপরে আমাদের 22 নাম্বার যে কোশ্চেনটা আছে যে উৎস প্রোগ্রাম, এখানে একটা প্রশ্নবোধক চিহ্ন দেওয়া আছে, এখানে বস্তু প্রোগ্রাম। That means হচ্ছে আমাদের এখানে সোর্স প্রোগ্রাম, মাঝখানে এখানে একটা বক্স দেওয়া আছে, আর এখানে হচ্ছে আমাদের মেশিন প্রোগ্রাম। ওকে, মেশিন প্রোগ্রামটা তাহলে এখানে কি হবে বলছে প্রশ্ন চিহ্নিত স্থানে আসলে কি হবে, এখানে অ্যাসেম্বলার লেখা আছে, ইন্টারপ্রেটার লেখা আছে, কম্পাইলার লেখা আছে, লিঙ্কার লেখা আছে। তো আমরা যে প্রোগ্রামটা লিখি এটা তো সি প্রোগ্রামে হইলে তো সি প্রোগ্রাম কিন্তু কম্পিউটার বুঝতে পারে না। তো সি প্রোগ্রামকে আসলে কি করতে হবে, সি প্রোগ্রামকে অবশ্যই বাইনারি কোডে বা মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করতে হবে। তো মেশিন ল্যাঙ্গুয়েজে রূপান্তর করে কারা, দুইটা জিনিস রূপান্তর করে, মোটামুটি তিনটা জিনিসই রূপান্তর করে। এটা হচ্ছে সাংকেতিক ভাষার ক্ষেত্রে, অ্যাসেম্বলার হচ্ছে সাংকেতিক ভাষার ক্ষেত্রে, ইন্টারপ্রেটারও রূপান্তর করে, আবার কম্পাইলারও রূপান্তর করে। এখন ইন্টারপ্রেটার আর কম্পাইলার দুইটা হচ্ছে দুই রকম ভাবে রূপান্তর করে। আমরা ইন্টারপ্রেটার আর কম্পাইলারের পার্থক্যগুলো জানি। সো এই জায়গাতে আসলে অ্যাপ্রোপ্রিয়েট অ্যান্সার হবে হচ্ছে কম্পাইলারটা, কারণ আমাদের সি প্রোগ্রাম নিয়ে আলোচনা, আমাদের বইতে সি প্রোগ্রাম নিয়ে আলোচনা, এবং সি প্রোগ্রাম হচ্ছে কম্পাইল করে। ওকে, সো that's why এটার অ্যান্সারটা হবে কম্পাইলার। রেজিস্টার ব্যবহার করা হয় কোথায়? আসলে রেজিস্টার ব্যবহার করা হয় কোথায়? তো 0 1 স্টোর করতে। তো রেজিস্টার যেহেতু এখানে স্টোর করবে, আমাদের রেজিস্টার খাতাতে আসলে কি করে, তথ্যগুলো স্টোর করে, that means এটা রাইট অ্যান্সার। তো 0 1 যোগ করতে এই অপশনটাতে আসলে তোমাদের কি অ্যাডারের কথা মনে হয় না?
এটা তো কাজটা তো অ্যাডারে করে, কোনো কিছু যোগ করে কারা? অ্যাডার যোগ করে। That means আসলে 0 1 যোগ করবে কারা? এটা অ্যাডার করবে, তাহলে এটা রেজিস্টার করবে না, তাহলে এটা ভুল। আচ্ছা, ডাটা শিফট করবে, তাহলে বুঝে যেতেছে আসলে কোনটা হবে, 1 আর 3 হবে answer. That means B number আমাদের রাইট অ্যান্সার। ওকে, এরপরে আমাদের 24 নাম্বার যে কোশ্চেনটা আছে, এটা খুবই সিম্পল একটা কোশ্চেন। এখানে বলছে একটা বাইনারি নাম্বার দেওয়া আছে, এটা বলছে দশমিকে রূপান্তর করতে। তো আমরা একটু শর্টকাট জানি, শর্টকাট দিয়ে করে ফেলতে পারি। তো এখানে হচ্ছে আমাদের 1, এখানে হবে 2, এখানে হবে আমাদের 4, এখানে হবে আমাদের 8, আর এখানে হবে কত 16। তো একটু দেখেন যে 8 এর বরাবর 0 আছে, তার মানে 8 কে যোগ করবো না। তো এর ছাড়া বাদ বাকি সবগুলোকে আমরা যোগ করি। তো 16 আর 4 যদি যোগ করি তাহলে 20, 20 আর যদি 2 যোগ করি তাহলে আমাদের হচ্ছে 22, 22 আর 1 যোগ করলে হচ্ছে 23। That means হচ্ছে এটার অ্যান্সারটা কত? 23। আপনারা এক কাজ করতে পারেন, এটাকে যদি ক্যালকুলেটর চাইলে করতে পারেন। তো ক্যালকুলেটর গেলে কি করবেন, ক্যালকুলেটরে যাবেন। আমার যেহেতু আগে ট্রান্সফার করা আছে, আপনাদের ক্যালকুলেটরটা অবশ্যই এই মোডে থাকবে। তো আপনারা কি করবেন, মোডে যাবেন, মোডে গিয়ে এখানে দেখবেন বেজ এন্ড কোথায় লেখা আছে, 4 নম্বরে লেখা আছে, 4 নম্বরে লিখবেন। আপনার ক্যালকুলেটরে যদি অন্য কোনো নম্বরে লেখা থাকে ওইটা ক্লিক দিবেন। এরপরে এটা কোন নাম্বার সিস্টেম আছে, বাইনারি, এই জন্য আমি এটাকে বাইনারি করে নিব। এরপরে বাইনারি করলাম, এরপরে আমার সংখ্যাটা লিখলাম 10, এখানে হচ্ছে আমাদের 111। এটাকে আমরা কিসে কনভার্ট করবো এখন, এটাকে আমরা কিসে কনভার্ট করবো, দশমিকে কনভার্ট করবো, ডেসিমালে। That's why এটাকে আমরা এখানে দিয়ে দেবো 23। সো এটাই আমাদের কি রাইট অ্যান্সার। ওকে, এরপরে আমাদের লাস্ট যে প্রশ্নটা আছে, ফ্লোটিং ডেটার ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? ফ্লোটিং ডাটার ক্ষেত্রে, আচ্ছা ফ্লোটিং ডাটার ক্ষেত্রে ফরম্যাট স্পেসিফায়ার আমরা তো আগেই বলে নিচ্ছি, এটা হচ্ছে এফ, আর এটা হচ্ছে ক্যারেক্টার টাইপের ডাটার জন্য হচ্ছে, ক্যারেক্টার টাইপ ডাটার জন্য হচ্ছে আমাদের সি, আর এখানে ডি হচ্ছে ইন্টিজার ডাটার ক্ষেত্রে, ইন্টিজারের জন্য, এবং এস হচ্ছে আমাদের স্ট্রিং টাইপ ডেটার জন্য। ওকে, সো এই ছিল আমাদের মোটামুটি 25টা প্রশ্ন। আশা করি যে সবাই বুঝতে পারছো প্রশ্নগুলো। যদি না বোঝো তাহলে আমাকে জানাবে যে কোন প্রশ্নটা বুঝতে পারো না, আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।